আসসালামু আলাইকুম, ঢাকা ইনকিউবেটরসে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সামনে একটি ইনকিউবেটর নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি চায়না 30 ডিমের ক্যাপাসিটির একটি ইনকিউবেটর। আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটরটা খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর ডিজাইনের একটি ইনকিউবেটর এবং এটি অটোমেটিক। সবচেয়ে মজার বিষয় হলো এটি অটোমেটিক। তো আপনাদের যাদের অল্প পরিসরে আপনারা ডিম থেকে বাচ্চা ফোটাতে চান, অথবা আপনাদের বাসার উপর ছোট একটি খামার আছে, অথবা আপনাদের পাখি শখের কিছু পাখি আছে, আপনারা সেই পাখির ডিম থেকে বাচ্চা ফোটাতে চান, অথবা কোয়েল পাখি হোক, মুরগি হোক, যে কোনো প্রাণীরই ডিম আপনারা এটা ফোটাতে পারবেন, হাঁস মুরগি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইনকিউবেটরটিতে সংযোগ দিয়েছি। ইনকিউবেটরটি এসি এবং ডিসি বোথ। তো ব্যাটারি সংযোগ না থাকার কারণে আমরা ভিডিওটি বাসা থেকে করছি, যার কারণে আপাতত আমাদের সাথে ব্যাটারি নাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা কেবল কানেক্ট করে রাখা আছে, ডিসি জ্যাক সিস্টেম, ঠিক আছে। এই যে প্লাগ অ্যান্ড প্লে, জাস্ট আপনারা এটা এখানে লাগায় রাখতে পারবেন। তো এটা লাগানোর পরে আপনারা এখান থেকে সরাসরি ব্যাটারিতে সংযোগ দিতে পারবেন। ব্যাটারিতে সংযোগ দিলে যখন জাস্ট কারেন্ট চলে যাবে অটোমেটিক্যালি এটা অফ হবে না, এটা সরাসরি আবার ব্যাটারি ডিসিতে চলে যাবে, ঠিক আছে। কারেন্ট চলে আসলে আবার অটোমেটিক এসিতে কনভার্ট হয়ে যাবে, মানে আপনি বুঝতেই পারবেন না যে এটা কখন কনভার্ট হলো। তো এতটা স্মুথ কাজ করে আলহামদুলিল্লাহ। তো ডিম হাতে ঘোরানোর কোনো ঝামেলা নাই, নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। এটা 60 মিনিট অন্তর অন্তর অটোমেটিক বা আপনার 90 মিনিট পর পর অটোমেটিক ডিমটাকে টার্ন করবে। এটার ভিতরে অ্যাডভান্স ফিচার। এটার সাথে আপনারা আরও পেয়ে যাবেন এগ ক্যান্ডেলিংয়ের জন্য, এই যে দেখতেই পাচ্ছেন লাইট সিস্টেম। এখানে যদি আপনার ডিমটাকে রাখেন, কাঙ্ক্ষিত ডিমটাকে রাখেন, রাখলে আপনারা দেখতে পারবেন যে ভিতরে ভ্রূণ বা বাচ্চা আছে কিনা, ঠিক আছে। এই ফিচার্সটা আপনারা ইনকিউবেটরটিতে পেয়ে যাবেন। তো এরই পূর্বে আমরা দেখে এসেছি যে ইনকিউবেটরগুলো খুবই সুন্দর মতো করে কাজ করে আসে। তো চায়না থেকে এই শিপমেন্টটা আমাদের আসলো। তো আমরা চাচ্ছি যে ইনকিউবেটরটা আপনাদের মাঝে উপস্থাপন করতে এবং কতটুকু কি রেসপন্স আসে দেখতে, এর ভিত্তিতে আমরা ইনকিউবেটরগুলো আরও নিয়ে আসবো। আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটির আছে, 30 আছে, 48 আছে। হ্যাঁ, তো আপনাদের যাদের যাদের যেই যতটুকু ক্যাপাসিটির ইনকিউবেটর প্রয়োজন আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে ইনকিউবেটরগুলো পাঠিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম করলে আমরা ইনকিউবেটরটি পাঠিয়ে দিব। আসুন আমরা একটু ভিতরে দেখি যদি ইনকিউবেটরের ভিতরে কি সিস্টেম। সংযোগটি আমরা বিচ্ছিন্ন করলাম বর্তমানে। আমি চালিয়ে রাখার কারণে ভিতরে মোটামুটি গরম হয়ে গেছে, মানে তাপ বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে রোলার সিস্টেম, এই মূলত এই রোলার সিস্টেমটি দিয়ে আচ্ছা আপনার ডিমটি মূলত টার্ন করবে, ঠিক আছে। এক পাশ থেকে আরেক পাশ বা 60 মিনিট পর পর ডিমটি রোলারের মাধ্যমে টার্ন করবে। সুন্দর করে এখানে ডিমগুলো আপনারা বসিয়ে দিবেন, হ্যাঁ, এবং 60 মিনিট পর পর কাঙ্ক্ষিত সিস্টেমটি আপনার ডিমগুলোকে এ পিঠ থেকে ও পিঠে টার্ন করে দিবে সুন্দর মতো ইনশাআল্লাহ। তো এই রইল, ভিতরে তেমন কিছুই নাই আর।
তো আমরা ক্লোজ করে দিলাম মেশিনটা। তো দেখতেই পাচ্ছেন আমাদের এটা হলো ইনকিউবেটর। এটির সাথে আমরা যেসব জিনিসগুলো পেয়ে যাব, এটা সাধারণত আসেনি, এবারে আর কি চায়না থেকে ইনকিউবেটরটির সাথে গিফট করলো আর কি, বা এক্সট্রা এটার সাথে দিয়েছে, সেটা হচ্ছে যে টর্চ লাইট। এই টর্চ লাইটের মাথায় একটা ক্যাপ দেওয়া আছে, যেটা দিয়েও আপনারা এগ ক্যান্ডেলিং মানে ডিমের ভিতর ভ্রূণ আছে কিনা আপনারা এটির মাধ্যমে দেখতে পারবেন খুবই সহজেই। তো দেখতে পাচ্ছেন এটা লাগানোর পর এটা ব্যাটারি জাস্ট ইউজ করবেন ভিতরে। তো অনেকগুলো ফ্ল্যাশ লাইট থাকায় আরও উজ্জ্বল আলো হয়, হ্যাঁ, তো আপনারা এটা দিয়ে দেখতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আর্দ্রতার জন্য আপনারা কি করবেন। আর্দ্রতার জন্য এই যে তিনটা পট সিস্টেম দেওয়া আছে এবং সাথে দেখবেন পাইপ, ঠিক আছে। এই পাইপগুলো জাস্ট এই যে এইখানটাতে আপনারা কানেক্ট করে দিবেন, প্রতিটার সাথে প্রতিটা কানেক্ট করে দিবেন সুন্দর মতো করে, এবং তিনটা বোতলে হাফ লিটারের পানির বোতলে পানি দিয়ে দিবেন, এতে করে নিচে পানি চলে যাবে এবং প্রপার আর্দ্রতাটা তৈরি হবে। এরপরে আসি, এটার সাথে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে স্প্রেয়ার বটল। হ্যাঁ, স্প্রে বটলে আপনি যদি পানি দিয়ে দেন, পানি দিয়ে সুন্দর মতো করে ফুটার 3 দিন আগে ডিমের খোসাটাকে একটু নরম করার জন্য আপনারা এই স্প্রে বোতলটা ইউজ করতে পারেন। ডিমের ওপর একটু একটু করে হালকা হালকা করে স্প্রে করে দিলেন প্রতিটা ডিমে, যেন ডিমটা একটু ভিজে যায়। তাহলে ভিজলে কী হবে, ডিমের খোসাটা সফট হবে এবং বাচ্চাটা বের হয়ে আসতে খুবই ইজি হবে। তো এই হচ্ছে যে মোটামুটি ইনকিউবেটরের বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করলাম, এবং সাথে ম্যানুয়াল পেয়ে যাবেন, যে কোনো হেল্প বা যে কোনো যা কিছু আছে এটা বুঝতে এবং সেট আপ করতে আপনারা খুবই হেল্প পাবেন ইনশাআল্লাহ। তো এই ইনকিউবেটরটি যদি আপনাদের কারোর প্রয়োজন হয়ে থাকে তাহলে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঢাকা ইনকিউবেটরসের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।